ভালোবাসার মানুষ আমি হারিয়ে ফেলেছি, আজ আমি বড় একা হয়ে গেছি, আজ আমি বড় একা হয়ে গেছি। ভালোবাসার মানুষ আমি হারিয়ে ফেলেছি, আজ আমি বড় একা হয়ে গেছি, আজ আমি বড় একা হয়ে গেছি। সে আর আমি দুজন মিলে কত রাত স্টেজে কাটিয়েছি, আজ আমি বড় একা হয়ে গেছি, আজ আমি বড় একা হয়ে গেছি। শেখ সাদি আব্দুল্লাহ তার বাবার বিরহে এই কথাটা বলছেন। তার বাবাকে নিয়ে সে প্রায় ওয়াজ মাহফিলে যখন যাইতো, স্টেজের মধ্যে যখন দুজন সাক্ষাৎ হইতো, তো স্টেজে কত রাত কাটাইছে, ভালোবাসার মানুষ বাবাটাকে হারাই ফেলছে। আসলে বাবা নামক যে একটা বিক বট গাছ, কিন্তু যাদের নাই তারা আসলে অন্য ছেলেদের মুখ থেকে যখন বাবা ডাকটা শুনে তাদের হৃদয়টা ভেঙে চুরমার হয়ে যায়।
বটগাছ।
বাবা যদি বিছানার মধ্যে পড়েও থাকে, তারপরও যে একটা শান্তি যে বাবা পৃথিবীতে আছে, বাবা ডাকটা দিতে পারবে। কিন্তু বাবা যখন থাকবে না, যাদের বাবা আছে এখনো যারা বাবার কদর বুঝে না, বাবাকে যারা সম্মান করে না, সকল প্রকার <clears throat> বাবাকে দিয়ে বাবার মনটা খুশি করতে পারে না, বাবা থেকে দোয়া নিতে পারে না, তাদের কথাই তো আমার পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছিলেন, বাবাকে তোমরা কাবা জানিও, মাকে জানিও মদিনা, যদিও তারা বেঁচে থাকে। আমার নবী বলেন, আমার বাবাকে আমি দেখতে পাই না, ছোটবেলায় আমার বাবা আমি জন্মের আগেই মারা যায়। মাকে ছয় বছর কালে আমি হারাই ফেলছি। সেই মাকে আমি তেমন সেবা যত্ন করতে পারি না, কারণ আমার এমন বয়সটা ছিল তখন তিনি আমাকে দেখাশোনা করতেন। সেই জন্য উনি ওনার কথার মধ্যে বলছিলেন যে বাবাকে তোমরা খাবার মতো সম্মান করিও, আর মাকে মদিনার মতো সম্মান করিও।
মদিনার মতো।
মদিনাটা এমন একটা জায়গা, মায়ের কাছে সন্তানরা গেলে পরে যে একটা ভালোবাসা, স্নেহ, মমতা পায়, এই ভালোবাসা প্রেমটা মমিন যারা, তাদের হৃদয়ের খোরাক, তাদের আত্মার শান্তির জায়গাটা হলো মদিনা। আর অনেক বড় বড় বিজ্ঞ মনীষী যারা, ওনাদের কথা অনুযায়ী এতটুকু বোঝা যায় যে তোমরা কাবাতে যাও আমল করার জন্য, আর মদিনাতে যাও আমার নবীজির সাফায়াতের জন্য। আমার নবীজির সাফায়াত যদি পেতে চাও অবশ্যই মদিনা জিয়ারত করতে যাবে। কাজেই যারা নবীজির জিয়ারত করলো না তারা যেন নবীজির সাথে জুলুম করলো, অত্যাচার করলো। আর যে ব্যক্তি বা যারা জিয়ারত করলো না, নবীর সাফায়াতের আশা কিভাবে করা যায়? এখন আমরা দেখতে পাই একদল আহলে হাদিস, লামাযহাবি, খারিজি, ওয়াহাবি, এরা বারবার বলতেছে যে মদিনা শরীফের যাওয়ার জন্য কোনো কথা কোরআন হাদিসে নাই, অথচ এত হাদিসগুলো তারা মিথ্যাচার করতেছে, আমার নবীর হাদিস তারা অস্বীকার করতেছে। নবী বারবার বলতেছেন মান কব মান মান জারা
মানজারা
মানজারা
কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি লি উম্মতি।
শাফাআত
তো উম্মতের জন্য আমার নবীর সাফায়াতের যদি কোনো কিছু সিস্টেম মাধ্যম সরাসরি শরীয়তে থাকে, জিয়ারত করাটাই সাফায়াতের জন্য যথেষ্ট হয়ে যাবে।
যথেষ্ট।
কাজেই আমার পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ছোট্ট বছর, ছয় বছর কালে যখন ওনার মা যখন দুনিয়া থেকে চলে যায়, আম্মা জান আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তো এর আগের যে কাহিনীটা শুরুতে ঘটেছিল আমার নবী দুনিয়াতে আসার আগে, আমার নবী যখন মা আমেনার গর্ভে মাত্র চার বছরের মাত্র চার দিনের সংসার প্রিয় বাবা আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা করেছিলেন। তখন সময়টা ছিল মৌসুম, ব্যবসা বাণিজ্যের সময়। বাণিজ্যে যদি এই সময় না যায় তাহলে সারা বছর কি খাবে? সেই বিষয়টা লক্ষ্য করে উনি ওনার দাদার সাথে, বাবার সাথে, ওনার বাবার সাথে, ওনার চাচাদের সাথে ব্যবসা বাণিজ্যের জন্য চলে গেলেন। <clears throat> জানতো না, মা আমেনা জানতো না যে আব্দুল্লাহকে আমি আর খুঁজে পাবো না। আব্দুল্লাহও জানতো না আমেনার সাথে আর তার সাক্ষাৎ হবে না। আব্দুল্লাহ এই নিউজটা পর্যন্ত পায় নাই যে আমেনার গর্ভে নূরে মুহাম্মাদি চলে আসছে। ওই দিনই চলে আসছিল যেদিন মা আমেনা আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বাসর ঘরে পেয়ে বাসর ঘরে পেয়ে আনন্দ খুশিতে কপালে যখন একটা চুমু দিয়েছিল, সেই চুমুর সাথে সাথে মা আমেনার গর্ভে নূরে মুহাম্মাদি ঢুকে যায়। সুবহানাল্লাহ।
সুবহান।
এই কথা যখন মনে পড়ে তখন কার মনটা আর ঠিক থাকবে, ভেঙে চুরমার হয়ে যায়। যখন ব্যবসা বাণিজ্য শেষে যখন অন্যান্য লোকরা যখন চলে আসলো, আসার পর জিজ্ঞেস করতে লাগলো, মা আমেনা, আপনারা সবাই আসছেন কিন্তু আমার স্বামীটাকে তো আমি দেখতে পাচ্ছি না, আমার স্বামীটা কোথায়, আব্দুল্লাহ কোথায়? বলছে মদিনাতে তার এক আত্মীয়র বাড়িতে তার আমরা রেখে আসছি, সে খুবই অসুস্থ, এই অবস্থায় তারে নিয়ে আসা সম্ভব না। সে বলছে সুস্থ হলে সে ফিরে আসবে। আমেনা তখন থেকে রাত দিন আর ঘুম নাই, খাওয়া দাওয়া নাই, আমার স্বামীটা অসুস্থ। যদি কোনো স্ত্রী জানতে পারে তার স্বামী অসুস্থ, তাহলে ওই স্ত্রীর ঘুম আসা তো প্রশ্নই আসে না। আর আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারার দিকে তাকাইলে এমন একটা মায়া, এমন একটা মহাব্বত মানুষের সৃষ্টি হইতো। কথায় আছে আপনার তারিখুল বাগদাদ এবং ইবনে হিশামের মধ্যে স্পষ্টভাবে লেখা আছে যে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহু যে বিচ্ছেদের যে ঘটনাটা, এটা যখনই কোনো সাধারণ মানুষ যদি পড়ে, বাংলা অনুবাদ বের হয়েছে, তখন তারা কিভাবে পারবে? এত পাষণ্ড হৃদয়ে যদি হয়, সেই হৃদয়টাও তখন ঠিক থাকবে না, কি হয়ে যাবে? মমের মতো গলে যাবে। পৃথিবীতে আপনি যত ঘটনা দেখেন না কেন, যখন মিলাদুন নবীর ঘটনাটা সামনে উপস্থাপন করা হয়, আর যখন সামনে আসতেছে মহরম, ইমাম হাসনাইনি কারিমাইন, ইমাম হাসান হুসাইন শাহাদাতে কারবালার বাহাত্তর জনের কাহিনীটা যখন তুলে ধরা হয়, তখন মানুষ যত পাষণ্ড হৃদয় হয় না হোক না কেন, তাদের অন্তরটাকে আর ঠিক রাখতে পারে না, চোখে পানি চলে আসে। আর যাদের চোখে পানি আসে না, তারা হয়তোবা এজিদের এজেন্ডা বাস্তবায়নের মধ্যে তারা জড়িত। মহরম মাস আসলে আমরা আগে গ্রামের মধ্যে দেখতে পাইতাম কিছু মানুষ তারা ঘরের মধ্যে ইমাম হাসান হুসাইন, হজরত আলী, আহলে বায়াতের সম্পর্কে বই পড়তো, মানুষদেরকে শোনাইতো। আর সেই সিস্টেমটা এখন চেঞ্জ হয়ে এখন ওয়াজ মাহফিল শুরু হয়েছে। আলহামদুলিল্লাহ ভালো।
কয়েকদিন পর আজকে জিলহজ মাসের পঁচিশ তারিখ, সন্ধ্যাবেলায় হয়ে যাবে ছাব্বিশ তারিখ। সেই ছাব্বিশ তারিখ যখন চলে যাবে, এমনি এমনি যখন আপনার এই জিলহজ মাসটা চলে যাবে, আরবি মাসের নতুন মাস, শেষ মাসটা আরবি মাসের শেষ মাস জিলহজ মাস, শুরুটা মহরম।
বছরের হুম মহরম দিয়ে
ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের রক্তের বিনিময় বছরটা শুরু, আর
শাহাদত বরণের বছরটা শুরু, আর কুরবানির পশুর মাধ্যমে বছর শেষ শেষ।
পশু জবাইয়ের মাধ্যমে বছর শেষ। মানুষের রক্ত দিয়ে পুরা পৃথিবীটা প্রথম দিন বা প্রথম মাসটা শুরু হয়, বছরটা শুরু হয়, আর শেষ হয় গরু জবাই করে মাংস খেয়ে। ভুলে যায় মহরম মাস আসার আগে কোরবানির গোশত খেয়ে আমরা ভুলে যাই ইমাম হাসান হুসাইনের কথা। কাজেই ইমাম হাসান হুসাইন আমার নবীর সাহাবায়ে কেরাম, বিশেষ করে আহলে বায়াত যারা, তাদেরকে ভালোবাসা উম্মতের জন্য ওয়াজিব ফরজ। এদেরকে যারা ভালোবাসবে না, মোহাব্বত করবে না, তারা কখনো প্রকৃতপক্ষে মুমিন হতে পারবে না।
না।
আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে ইমাম হাসান হুসাইন, হযরত আলী, মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার প্রেম ভালোবাসা আমাদের অন্তরের মধ্যে মৃত্যুর আগ পর্যন্ত, মৃত্যুর পরের জগৎ পর্যন্ত যেন আমাদের অন্তরের মধ্যে ওই ভালোবাসাটা থাকে, আল্লাহ যেন কবুল করে, সকলে বলি আমিন।
আমিন।
আহলে বায়াত সম্পর্কে আমার পাশে আমার এক ভাই হযরত মাওলানা সাইফুল ইসলাম আল কাদরি সাহেব একটু আলোচনা করবেন, আপনারা সবাই একটু শুনুন মনোযোগ সহকারে।
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল।